ফান্দে পড়িয়া ভারত কান্দেরে, এমনটা বলাই যায়। কারণ এবার the guardian প্রকাশ করেছে বাংলাদেশের বিশ্বকাপ বয়কটের কারণে ভারতে অলিম্পিক আয়োজন না করতে পারার কথা। দ্য গার্ডিয়ানের মতে বাংলাদেশের এই বয়কট ভারতের ক্রীড়া জগতে বড় ধরনের বিপদের কারণ হতে যাচ্ছে। আরও শুনুন প্রতিবেদনে। বাংলাদেশের বিশ্বকাপ বয়কট সিদ্ধান্ত শুধু ক্রিকেটেই সীমাবদ্ধ থাকছে না, এর ঢেউ লেগেছে ভারতের পুরো ক্রীড়াঙ্গনে। বিশেষ করে দুই হাজার ছত্রিশ অলিম্পিক আয়োজনের স্বপ্নে বিভোর ভারতের জন্য বিষয়টি এখন বড় অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি বরাবরই খেলাধুলায় রাজনৈতিক হস্তক্ষেপের প্রশ্নে কঠোর অবস্থানে থাকে। ভারত বাংলাদেশ ক্রিকেট সম্পর্কের সাম্প্রতিক টানাপোড়েন সেই উদ্বেগকে আরও জোরালো করেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian জানিয়েছে, বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে সরে দাঁড়ানোর পেছনে দীর্ঘদিনের রাজনৈতিক জটিলতাও ভূমিকা রেখেছে। বিশেষ করে বিসিসিআইয়ের নির্দেশে আইপিএল এর কলকাতা নাইট রাইডার্স স্কোয়াড থেকে বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার সিদ্ধান্ত দুই দেশের সম্পর্কে নতুন করে উত্তেজনা তৈরি করেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। গার্ডিয়ানের প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশের ম্যাচ ভারতে আয়োজনের সিদ্ধান্তে বিসিসিআই আইসিসির ওপর প্রভাব খাটিয়েছে, এমন ধারণা আন্তর্জাতিক মহলে তৈরি হয়েছে। আইসিসি নিজেদের স্বাধীন সংস্থা দাবি করলেও অতীতে বিসিসিআই ঘেঁষা একাধিক সিদ্ধান্তের নজির রয়েছে। উদাহরণ হিসেবে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সম্প্রচার ও আর্থিক সুবিধার কারণে ভারতকে গায়ানার নিশ্চিত সেমিফাইনাল ভেন্যুর দেওয়ার প্রসঙ্গ টেনে নিয়ে আসা হয়েছে। প্রতিবেদনটিতে বিসিসিআই ও ভারতীয় সরকারের ঘনিষ্ঠ সম্পর্ক নিয়েও ইঙ্গিত দেওয়া হয়েছে। বর্তমান আইসিসি চেয়ারম্যান জয় শাহ আগে বিসিসিআইয়ের সচিব ছিলেন এবং তার বাবা অমিত শাহ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী। একই সঙ্গে আইসিসির প্রধান নির্বাহী সঙ্গজ গুপ্তের ভারতীয় মিডিয়া জায়ান্ট জিও স্টারের সঙ্গে পূর্ববর্তী সম্পৃক্ততার কথাও উঠে এসেছে। এই রাজনৈতিক বিতর্ক এমন এক সময় সামনে এলো যখন ভারত ক্রীড়াক্ষেত্রে বড় স্বপ্ন দেখছে। দিল্লিতে দুই হাজার ত্রিশ কমনওয়েলথ গেমস আয়োজনের অনুমোদনের পর আহমেদাবাদকে কেন্দ্র করে দুই হাজার ছত্রিশ অলিম্পিক আয়োজনের জন্য আইওসির কাছে জোরালো বিড করছে ভারত। তবে সেখানে বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে আছে কাতার। সমস্যা হলো আইওসি আইসিসির মতো নমনীয় নয়। অলিম্পিক চার্টার অনুযায়ী ক্রীড়া সংস্থাগুলোকে রাজনৈতিক প্রভাব মুক্ত ও স্বাধীন হতে হবে। গার্ডিয়ানকে উদ্ধৃত করে বলা হয়েছে, যদি অন্য দেশগুলোর বয়কটের আশঙ্কা থাকে তাহলে ভারতকে অলিম্পিক আয়োজনের দায়িত্ব দেওয়ার প্রশ্নই ওঠে না। ফলে বাংলাদেশের বিশ্বকাপ বয়কট ভারতের অলিম্পিক স্বপ্নে বড় প্রশ্নচিহ্ন এঁকে দিয়েছে।